বাংলাদেশের চমৎকার একটি কালার, মিকা ব্লু কালার, যেটা খুবই স্পেশাল একটি কালার, প্রিমিও গাড়ি দুই হাজার একুশের মডেলের নিয়ে আসলাম খাজা অটো শোরুমে। তো এই গাড়িটার স্পেশাল কি কি, কেন এই গাড়িটি কিনবেন সেটা সম্পর্কে আমাদের ধারণা দেবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা সম্পর্কে একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। এই গাড়িটা হলো প্রিমিয়র মধ্যে একদম সবচেয়ে লাস্ট মডেল, মানে একুশ মডেল। আপনারা সবাই জানেন একুশ মডেল থেকে টয়োটা প্রিমিও ম্যানুফ্যাকচার কিন্তু টোটালি অফ করে দিছে।
জি
তো একুশ সালের মডেল এটা, আর গাড়ির কালারটা হচ্ছে মিকা ব্লু কালার।
জি
এই কালারটা খুবই রেয়ার, আপনারা অনেক শোরুমে খুঁজবেন পার্ল কালার, ব্ল্যাক কালার এবং ওয়াইন কালার অ্যাভেলেবেল পাবেন, বাট মিকা ব্লু কালার খুবই কম পাবেন।
জি
আর এই গাড়ির সাথে কিন্তু সামনে রয়েছে পার্কিং সেন্সর, এটা projection light, not L E D.
Not
R এলইডিমস এর কথা যদি বলি, এলইডিমস কিন্তু জাপান থেকে আসে না প্রিমিও গাড়িতে, এটা আমরা আফটার মার্কেট ইনস্টল করেছি।
আচ্ছা আচ্ছা।
এখন গাড়ির ইন্টেরিয়রটা দেখাই। এই গাড়িটা কিন্তু কি স্টার্ট, প্রিমিও গাড়িতে তিনটা প্যাকেজে আসে, F package, F L package এবং এপিএক্স।
আচ্ছা।
এপিএক্স হচ্ছে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি। এই গাড়িটা যদি সবচেয়ে টপ প্যাকেজ হতো দাম হতো পঞ্চাশ লাখ, এটা এফ প্যাকেজ মানে কি স্টার্ট, এই জন্য এই গাড়িটার দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ লাখ টাকা।
জি মাত্র তেতাল্লিশ লাখ টাকা না?
তেতাল্লিশ লাখ টাকা। মিকা ব্লু কালার গাড়ি যদি এপিএক্স হতো এটার দাম হতো পঞ্চাশ লাখ, কি স্টার্ট হওয়ার কারণে আপনি এটা তেতাল্লিশ লাখ টাকা পাবেন।
জি। আচ্ছা, ভিতরে কন্ডিশন। আচ্ছা, খুবই রেয়ার একটি কালার, মানে হাতে গোনা বাংলাদেশে খুবই কম পাবেন এই গাড়িটি।
ভাইয়া এই কালারটা হচ্ছে প্রিমিয়র মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ কালার,
জি, মিকা ব্লু কালার এবং আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কেমন হতে পারে বাংলাদেশে, কেমন যেতে পারে তেলে?
pearl colour ব্ল্যাক কালার থেকে এক্সপেন্সিভ। ভাইয়া তেলের গাড়ির এটা মাইলেজ নিয়ে কিছু বলবো না, আপনার দশ থেকে বারো কিলোমিটার যাবে এক লিটার তেলে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আইডল স্টপ আছে, আর মাঝখানে রয়েছে আর্মরেস্ট। পিছন থেকে আপনি একটু এটা একটু দেখিয়ে দেন গাড়িটা।
জি, প্রতিটা দেখেন
প্রিমিও গাড়ি বাংলাদেশের মার্কেটে মোস্ট পপুলার গাড়ি, এবং এই মডেলটা হচ্ছে একুশ মডেল।
একুশের মডেল, আনরেজিস্টার্ড।
হ্যাঁ, একদম লাস্ট মডেল প্রিমিয়র।
জি, এবং ব্যাংক লোনে, ব্যাংক লোন আছে। এটা কত পার্সেন্ট ব্যাংক লোন হবে?
ফিফটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করে দেওয়া যাবে যদি প্রোফাইল ভালো থাকে, খারাপ থাকলে লোন হবে না।
কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট, ও পঞ্চাশ পার্সেন্ট না?
পঞ্চাশ পার্সেন্ট, হাইব্রিড হলে সত্তর পার্সেন্ট করে দেওয়া যেত।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি পঞ্চাশ পার্সেন্ট লোন পাবেন। যারা মিকাবুলু কালারের প্রিমিও গাড়ি খুঁজছিলেন দুই হাজার একুশের মডেলের আনরেজিস্টার্ড, তাদের জন্য আজকের এই গাড়িটি।
আর আরেকটা কথা বলি ভাইয়া, প্রিমিয়র মধ্যে যে এফ এক্স প্যাকেজ যেটা, মানে একদম টপ প্যাকেজের গাড়ি, ওইটা কিন্তু ড্রাইভিং সিটটা পাওয়ার হয়।
জি
এখন মজার ব্যাপার হলো যারা পঞ্চাশ লাখ টাকা পে করতেছে তারা কিন্তু পিছনেই বসে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা সাত লাখ টাকা বেশি কার জন্য পে করতেছে? একটা ড্রাইভারের জন্য।
রাইট।
আপনারা নিজেরা যদি সেলফ ড্রাইভ করেন সেই ক্ষেত্রে দেখা গেছে এপিএক্স প্যাকেজটা এটা টাকা দিয়ে ঠিক আছে, কিন্তু এ প্যাকেজটা আর এপিএক্স সেম জিনিস, শুধু সিট পাওয়ার আর সিট পাওয়ার ছাড়া।
আচ্ছা, সেন্সর আছে কটা? পিছনে চারটা সেন্সর।
পিছনে আছে চারটা।
আচ্ছা, পিছনে আছে চারটা সেন্সর। আচ্ছা, ব্যাংক লোন তাহলে ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে পাবেন মিকা ব্লু কালারের গাড়ি।
এটার অপশন গ্রেড হচ্ছে four, mileage ninety two thousand kilometre, আর দাম হচ্ছে তেতাল্লিশ লাখ টাকা।
ওকে, আপনার যদি বাজেট থাকে তেতাল্লিশ লক্ষ টাকা, তাহলে আপনি এই মিকাবুলু কালারের প্রিমিও গাড়িটি দেখতে পারেন, খাজা অটোতে পাবেন এই গাড়িটি। খুবই চমৎকার একটি গাড়ি এবং রিকন্ডিশন গাড়ি, এবং সাথে পাচ্ছেন ব্যাংক লোনের special bank loan free, মাত্র পঞ্চাশ পার্সেন্ট কিন্তু ব্যাংক লোন পাবেন এখানে।
facility.
আপনার তো টাকা নাই, জাস্ট পঞ্চাশ পার্সেন্ট টাকা দেন, বাকি পঞ্চাশ পার্সেন্ট ব্যাংক লোনে করে আপনি এই গাড়িটি নিতে পারবেন। আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের জাস্ট অপোজিটে, মেইন রোড একদম।
জি, আচ্ছা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি মালিকের সাথে কথা বলবেন যারা গাড়িটা কিনতে চান।
তারা অবশ্যই ফোন করবেন, মেসেজ করবেন না, আমরা মেসেজে রিপ্লাই করি না, কারণ যারা রিয়েল বায়ার মানে সঠিক ক্রেতা, আগ্রহী ক্রেতা, তারা কখনো মেসেজে রিপ্লাই ওয়েট করবে না, তারা সরাসরি ফোন দিবে।
জি, খাজা অটো কখনো মেসেজে রিপ্লাই দিবে না। যারা খাজা অটো থেকে গাড়ি কিনবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি মালিকের সাথে কথা বলবেন এবং এই গাড়িটি কিনতে হলে চলে আসবেন খাজা অটোতে। ধন্যবাদ।
Thank you.